রাজ্যের যে পুলিশ মন্ত্রী, রাজ্যের যে মুখ্যমন্ত্রী, উনি কেন্দ্রীয় সরকারের স্বার্থটাকেই আগে রাখতে চান। কারণ কেন্দ্রীয় সরকারের স্বার্থটা স্বার্থবাহী না হয়ে চললে ওনার মুখ্যমন্ত্রী হয়ে বসে থাকা হবে না, ওনাকে জেলখাটা আসামিতে পরিণত হতে হবে। সেই কারণেই গোটা রাজ্যের বুকে যেখানে যেখানে ধর্মঘট করতে সর্বাত্মকভাবে ছাত্রছাত্রীরা, মেহনতি মানুষ, ছাত্র যুব মহিলারা নেমেছে, সমস্ত জায়গায় পুলিশ প্রশাসন তারা নেমে ধর্মঘটকে ভাঙবার চেষ্টা করেছে, পারেনি, ব্যর্থ ব্যর্থ হয়েছে। সেই ব্যর্থতার যন্ত্রণা থেকে একাধিক জায়গায় আমাদের বহু কর্মীদেরকে এবং সব মিলিয়ে বাম সমর্থকদেরকে, ধর্মঘটীদেরকে তাদেরকে গ্রেপ্তার করেছে। গাঙ্গুলি বাগান থেকে সৃজন সহ আরও অনেকে গ্রেপ্তার হয়েছে। গোটা রাজ্য জুড়ে সমস্ত ধর্মঘটীদেরকে যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে ইমিডিয়েট ছাড়তে হবে।
ধর্মঘট বাতিল করতে হবে, ন্যায্য মজুরি, মূলত শ্রমজীবী মানুষের দাবি দাবা নিয়ে আজকে আমাদের ধর্মঘট এবং ছাত্রদের ক্যাম্পাসকে গণতন্ত্রে ফিরিয়ে আনার যে দাবি, সেই নিয়ে ধর্মঘটে আমরা যুক্ত হয়েছি। আমরা এই ধর্মঘটকে সমর্থন করেছি। খেটে খাওয়া বাড়ির ছেলে মেয়েদের শিক্ষার অধিকারের জন্য আমরা এই ধর্মঘটে পার্টিসিপেট করেছি, সমর্থন করেছি। তৃণমূলের তো তৃণমূলের তো গাত্রদাহ হবেই, কারণ তৃণমূল তো আমাদের এখানে শিক্ষা ব্যবস্থাকে নষ্ট করছে, আর কেন্দ্রে বসে হচ্ছে এনইপির নাম করে এই কেন্দ্রের সরকার, কেন্দ্রের সরকার আসলে তো বাঁচানোর কাজই হচ্ছে করেছে।
আরেকটা যে চিত্র ধরা হচ্ছে, পুলিশের সঙ্গে হস্তাহস্তি চলছে এবং পুলিশ কিন্তু ধরপাকড়ও করছে।
হ্যাঁ, আমাদের সাধারণ সম্পাদককে ধরপাকড় করেছে সৃজন ভট্টাচার্যকে, তার সাথে বহু কমরেডকে হচ্ছে। আমরা বলছি নিঃশর্তভাবে ওদেরকে মুক্ত দিতে হবে, নাহলে গোটা পশ্চিমবাংলাকে আজকে স্তব্ধ করে দিতে পারবে এই ছাত্র সমাজ।
তৃণমূলের জন্ম কবে আবার আজকে মনে করবার সময়। তৃণমূলকে জন্ম দিয়েছে আসলে বিজেপি, মাতৃ ঋণ শোধ করছে তৃণমূল, আর কি বলবো।
এবং পুলিশ কিন্তু ধরপাকড় করছে। ইতিমধ্যে সৃজন বন্দ্যোপাধ্যায় তাকে কিন্তু পুলিশ গ্রেপ্তার করে নিয়ে গেছে, কি বলবেন?
তৃণমূলের ভূমিকা বিজেপির ভূমিকার থেকে আলাদা কিছু না, সেটা শ্রমিকদের ক্ষেত্রে হোক, যুবকদের ক্ষেত্রে হোক, ছাত্রদের ক্ষেত্রে হোক। বিজেপি আসলে দিল্লিতে বসে যে ভূমিকা রাখছে, তৃণমূল একই ভূমিকা রাখছে। স্বাভাবিকভাবে দমন পীড়নের ক্ষেত্রেও, পুলিশ নামিয়ে জনগণের আন্দোলনকে দমন করবার ক্ষেত্রেও একই ভূমিকা রাখবে তৃণমূল, এটাই স্বাভাবিক। ফলে স্বাভাবিকভাবে তৃণমূলকে সাধারণ মানুষের যে আন্দোলন, তাকে দমন পীড়ন করতে হচ্ছে, মানুষকে গ্রেপ্তার করতে হচ্ছে।
এই দমন পীড়নের মাঝে তোমাদের ধর্মঘট কতটা সফল?
ধর্মঘট তো সফল যদি পেটের জ্বালা থাকে মানুষের, যদি প্রত্যেক দিন বেঁচে থাকতে গিয়ে মানুষের জ্বালা থাকে, প্রত্যেক দিন মানুষের আয় কমছে, খরচ প্রত্যেক দিন বাড়ছে, বাজারে যান বাজারে খরচ বাড়ছে, সেই জায়গায় দাঁড়িয়ে শ্রমকোড নামিয়ে আনছে। আট ঘন্টার লড়াই, আমরা ছোটোবেলায় ইতিহাস বইতে পড়েছিলাম, সেই আট ঘন্টার লড়াই গোটা পৃথিবী জুড়ে স্বীকৃত। পয়লা মে আট ঘন্টার জন্য পালিত হয় মে দিবস। সেই আট ঘন্টা কাজের অধিকারকে আসলে নষ্ট করতে চাইছে। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা ধর্মঘট করতে নেমেছি। যাদের পেটে জ্বালা রয়েছে, যে মানুষ আসলে প্রত্যেক দিনের জীবনে অনুভূত করে, অনুভূতি অনুভূতিতে পান এই যন্ত্রণা, তারা ধর্মঘটে নেমেছেন।
হ্যাঁ, তৃণমূল বিজেপির সেটিং নতুন করে নতুন করে হচ্ছে গিয়ে আবার নতুন করে প্রমাণ হলো। আমরা এতদিন বলে এসেছি তৃণমূল আর বিজেপি একই মুদ্রার এপিটুপিট, নতুন করে প্রমাণ পেল।
যে এটা তাদের একটা ক্যারেক্টার, যারা নিজেদের কথা বলবে, রাস্তায় পেশ করবে, এই স্বৈরতান্ত্রিক সরকারের দলদাস পুলিশ তাদের গলা দমন করবে। আজকে তাই হয়েছে। কিন্তু আমরা এসএফআই, আমরা বিপ্লবী, আমাদের গলা, আমাদের দাবি এইভাবে দমন করা যাবে না। এবং এই ধর্মঘটকে সাপোর্ট করে আমাদের যে মিছিল এবং আমাদের যে দাবির মিছিল, সেটাকে কোনোদিনভাবে কোনোভাবেই দমন করা যাবে না। এবং যেহেতু আমরা নিজেদের কথা এই রাস্তায় বলেছি, এই কলেজ স্ট্রিটের দুর্জয় ঘাঁটি ট্রাম লাইনে বলেছি, তাই জন্য এদের চাকরি যেহেতু চলে যেতে পারে, কারণ আমাদের পুলিশ মন্ত্রী যে, তিনি নিজে একজন, কিছু বলা যায় না সেটা তাকে এইভাবে।
তো নিশ্চিন্তে শীত ঘুমে আছে, তার কারণ বিজেপি জানে পশ্চিমবাংলায় তাদের যে বাধা বিপত্তি, তারা যে বাধা প্রদর্শন করতে চায় তা তৃণমূলই তাদের হয়ে করে দেবে। সেই কারণেই তৃণমূলকে পুষে এই রাজ্যের মসনদে বিজেপি বসিয়ে রেখেছে নির্দিষ্টভাবে, এবং তৃণমূলও এই কারণে এই রাজ্যের মসনদে বিরোধী আসনে বিজেপিকে বসিয়ে রেখেছে।
শমীক ভট্টাচার্য রাজ্য সভাপতি হওয়ার পর যে ডাক দিয়েছিল যে সমস্ত দলদের, বিরোধী দলদের যে তাদের বিরুদ্ধে, তৃণমূলের বিরুদ্ধে লড়াই করবে, সেটা কি শুধু লোক দেখানো?
লোক দেখানো শুধু নয়, বিভ্রান্ত করবার জন্য লোককে খুবই বা মানে সুকৌশলে মানুষকে বিভ্রান্ত করবার জন্য এই ধরনের ডাক উনি দিয়েছিলেন এবং অসংখ্য মিথ্যে কথা বলে গেছেন। জ্যোতি বসুর নাম করে বাংলার মাটিতে মিথ্যে কথা বলছেন, উনি জানেন এর পরিণতি কি হবে, বাংলার মানুষ ওনাকে মানে নর্দমায় নিক্ষেপ করবে।